হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি 6 শতাংশ একটি প্লট নিয়ে আপনার সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, রাজাসন। এই রোডটা হলো viewers Genda bus stand road. Genda bus stand হলো আপনার সাভার পৌরসভা গেন্ডা বাস স্ট্যান্ডে, উপজেলা গেন্ডা বাস স্ট্যান্ডে। গেন্ডা বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া নেয়। এটা হলো মেন রাস্তা। আমি এলাকায় আর অনেক ভিডিও করছি, আপনারা দেখছেন। তো ভিউয়ার্স, আমি যে প্লটে নিয়ে আসতেছি প্লটটা ভিডিও দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা গেন্ডা বাস স্ট্যান্ড আসবেন, রিক্সা নিয়ে আপনারা ঘাসমল ব্রিজে চলে আসবেন। ঘাসমল ব্রিজ সামনে হলো ঘাসমল ব্রিজ। এই যে পাকা রাস্তাটা, এই রাস্তা থেকে আমরা, এটা হলো আপনার রাজাসন রোড, ঠিক আছে? এটা হলো রাজাসন রোড, আর এটা হলো আপনার পাকা রাস্তা থেকে 16 ফিট রাস্তা ঢুকছে ভিউয়ার্স, 16 ফিট রাস্তা। এখানে 16 ফিট রাস্তা ঢুকছে প্লটে। মেন রাস্তা থেকে আপনার তিনটা প্লট পরেই কিন্তু ভিউয়ার্স, চারটা প্লট পরেই এই প্লটটা, ঠিক আছে? চারটা প্লট পরেই, মেন রাস্তা থেকে চারটা প্লট পরেই এই আপনার এই প্লটটা। পুরো রাস্তাটা কিন্তু ভিউয়ার্স 16 ফিট রাস্তা, ঠিক আছে? পুরো রাস্তাটাই 16 ফিট রাস্তা। এই যে বাউন্ডারি আর এই যে এই ওয়াল, এটা হলো 16 ফিট রাস্তা, ঠিক আছে ভিউয়ার্স? প্লটের তিন পাশে রাস্তা। আমি অলরেডি প্লটের সামনে চলে আসছি। দেখেন আপনারা, এখানে আরও প্লট ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, পিছনে বিক্রি হয়ে গেছে। এই যে প্লট হলো এটা ভিউয়ার্স, এই যে প্লটের সীমানা এখানে, এখান থেকে আপনার এই যে এখানে, ঠিক আছে? এই যে প্লটের কোনা, এখান থেকে আপনার ওই মাথায় প্লটের কোনাটা আমি আপনাদের ভিতরে দেখাইতেছি। আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসলে ভিডিও টানলে এত টাকা দিয়ে আপনারা জমি ক্রয় করবেন, কিন্তু ভিডিও টেনে দেখলে তো আসলে জমি সম্বন্ধে বুঝবেন না। এই যে সীমানা পিছনে, ঠিক আছে? এই সীমানা বাউন্ডারি করা, এখান থেকে আপনার এই যে সীমানা, ঠিক আছে। এখানে জমির পরিমাণ হলো আপনার 5 শতাংশ 83 পয়েন্ট, 5 শতাংশ 83 পয়েন্টের প্লট এটা। পাশে যে 12 ফিট রাস্তা, একটা রাস্তা আসছে 12 ফিটের। পিছনে প্লটগুলো বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে। তাহলে এখানে রাস্তা হলো আপনার তিনটা, বা আমি আপনাদের তিনটা রাস্তা দেখাইতেছি। তিনটা রাস্তার সমন্বয়ে কিন্তু ভিউয়ার্স এই প্লটটা, এটা 16 ফিট রাস্তা, ঠিক আছে। এই 16 ফিট থেকে আপনার এটা হলো 12 ফিট রাস্তা, প্লটের ভিতরে 12 ফিট চলে গেছে। পাশাপাশি এই পাশ দিয়ে আরেকটা রাস্তা গেছে 12 ফিটের, উত্তর পাশ দিয়ে, এই যে এটা, এই যে প্লটটা, ঠিক আছে, এই প্লটটা চলে গেছে। এই যে ওয়াল এবং এই যে ওয়াল, এখানে একটা 12 ফিট রাস্তা। তা টোটাল আপনার প্লটের তিন পাশেই রাস্তা, 12 ফিট 12 ফিট 16 ফিট, ঠিক আছে ভিউয়ার্স। 12 ফিট 12 ফিট 16 ফিট, মোট তিনটা রাস্তা পাইছেন আপনি। কর্নার প্লট, সামনের প্লটটাই সেকেন্ড প্লট, এটা হলো 1 নম্বর প্লট, এটা 2 নম্বর প্লট। আর এই রাস্তাগুলোর হিসাব হলো আমি আপনাদের বুঝাই দিই। এখানে জমির পরিমাণ হলো আপনার 5 শতাংশ 83 পয়েন্ট। এই যে ভিউয়ার্স, এই যে পিছনে যে প্লটগুলো আছে ওনারা কিন্তু একটা করে রাস্তা পাইছে, শুধু 12 ফিট রাস্তা পাইছে। তো এখানে রাস্তার সিস্টেমটা হলো আপনার প্রতি শতাংশে 17 পয়েন্ট করে রাস্তা গেছে, প্রতি শতাংশে 17 পয়েন্ট। সাপোজ পিছনে যে 5 শতাংশ বা 6-এর প্লটটা আছে, উনি একটা রাস্তা পাইছে, ওনারা কিন্তু প্রতি শতাংশে ওনারা কিন্তু আপনার 17 পয়েন্ট করে রাস্তা গেছে, ঠিক আছে। আপনি যে প্লটটা এই যে তিনটা রাস্তা পাইছেন আপনি, আপনারা কিন্তু প্রতি শতাংশে 17 পয়েন্ট যাবে। যার একটা রাস্তা তারা 17 পয়েন্ট যাবে, আপনি তিনটা রাস্তা পেয়েছেন আপনার কিন্তু 17 পয়েন্ট যাবে। আপনার যে রাস্তার জায়গা বেশি যাবে তা না, ঠিক আছে। রাস্তা তিনটা পাইছেন কিন্তু আপনার রাস্তার জন্য যে জমি আপনার 17 পয়েন্টই যাবে। তাহলে প্রায় আপনার 1 শতাংশ 10 পয়েন্টের মতো আপনার এই প্লট হয়ে গেছে রাস্তায়। পিছনে যে 6-এর প্লটটা ওটারও কিন্তু 1 শতাংশ 10 পয়েন্ট রাস্তায় গেছে, 17 পয়েন্ট করে। কিন্তু ওনার কিন্তু রাস্তা একটা, আপনি কিন্তু রাস্তা পাচ্ছেন তিনটা। তো কর্নার প্লট এটা তিনটা রাস্তার সমন্বয়। আশা করি আপনাদের প্লটটা পছন্দ হবে। সামনের প্লট যাদের পছন্দ তারা দ্রুত যোগাযোগ করুন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করব।
আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। জমির পরিমাণ 5 শতাংশ 83 পয়েন্ট। আপনার রেজিস্ট্রি হবে 5 শতাংশ 83 পয়েন্টের, কিন্তু আপনি সরজমিনে ভোগ দখলে পাবেন 4 শতাংশ 70 পয়েন্ট, ঠিক আছে? 4 শতাংশ 70 পয়েন্ট সামথিং আপনি ভোগ দখলে পাবেন, ঠিক আছে? আর আমি সাধারণত সবসময় এই বিষয়গুলো ক্লিয়ার করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো প্লটটা যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করবো। এটা প্রতি শতাংশ হলো আপনার 7 লাখ টাকা করে, প্রতি শতাংশ 7 লাখ টাকা। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো, দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো। একটা প্লটে আছে। আর এটা আপনার সাভার পৌরসভার মধ্যে পড়ছে, রাজাসনের মধ্যে পড়ছে পৌরসভা। এটার মৌজা হলো রাজাসন মৌজা, সাভার পৌরসভার ভিতরে পড়ছে। রাস্তাগুলো অনেক বড় বড়। আসলে বাড়ি করতে গেলে রাস্তা না হলে বাড়ি করে মজা নেই, ঠিক আছে? রাস্তা থাকলে বাড়ির ভ্যালু বাড়ে, জায়গার ভ্যালু বাড়ে। তো বাস স্ট্যান্ডের কাছাকাছি এত সুন্দর প্লট, আশা করি আপনাদের পছন্দ হবে। তো সবাই যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করব। আবার বলতেছি, এটা 4 পর্চা, CS RS আছে, BS complete আছে, 4 পর্চা, পেপারস আপডেট আছে, পেপারস কোনো ভুল নেই। মেন রাস্তা থেকে আপনার মাত্র 4টা প্লট পড়ে, ঠিক আছে? পাশে অনেক বড় মাদ্রাসা, এই যে এটা মাদ্রাসা, পাশে মাদ্রাসা, স্কুল কলেজ মসজিদ সবই আছে। আপনার যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।